উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয়, আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর আযাবের ভয়। গুনাহ করলে জাহান্নাম, ওই ভয়ে তুমি বান্দা আল্লাহর মহাব্বতের রশিটাকে মজবুত করে ধরে সামনে আগাও। আল্লাহর ভয় আর একটা দুনিয়ার মানুষের পক্ষ থেকে ভয়। পর্দা করলে তোমার আত্মীয় স্বজন বেজার, এখন তুমি আত্মীয় স্বজনের মন খুশি রাখবা নাকি আল্লাহর মন খুশি রাখবা, এটাই তোমার পরীক্ষা। আল্লাহকে খুশি রাখতে গেলে আত্মীয় বেজার হবে, আত্মীয় খুশি করতে গেলে আল্লাহ বেজার হয়ে যাবে। দাড়ি রাখলে আত্মীয়রা বেজার, আমার আল্লাহ খুশি। দাড়ি কাটলে আত্মীয় খুশি, আল্লাহ বেজার। এখন তোমার পরীক্ষা চলতেছে, তুমি কাকে খুশি রাখবা? ফলাফলের বেলায় দেখা যাবে কে কোন জায়গায় তুমি উপস্থিত হতে পারো। আল্লাহ তাআলা বলেন, এই ভয়ের মাধ্যমে পরীক্ষা পাশ করার জন্য লাগবে ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ধৈর্যের বড় দাম। আল্লাহ তাআলা বলেন, সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ধৈর্য বড় দামি এক গুণের নাম। চার গুণওয়ালারা জান্নাতে যাবে। ওয়াল আসরের সূরা আল্লাহ বলেন, সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। এর মধ্যে চতুর্থ গুণ হলো ধৈর্য ধারণ করনেওয়ালারা। ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ তাআলা ধৈর্যের বড় সম্মানের বয়ান করেছেন। আজকে আমাদের মধ্যে ধৈর্য নাই, যে কারণে আমরা অনেক ক্ষেত্রে সামনে আগাইতে গিয়ে অনেক পেছনে পড়ে যাই। ধৈর্যের পরীক্ষা দিলেন, একটু আগে বয়ান করলেন কোরবানির বয়ান। ইতিহাসের পৃষ্ঠায় ধৈর্যের পরীক্ষা দিলেন আমার রহমতের নবী, ধৈর্যের পরীক্ষা দিলেন আইয়ুব নবী, ধৈর্যের পরীক্ষা দিলেন ইসমাইল নবী, ধৈর্যের পরীক্ষা দিলেন ইসমাইল নবীর মা হাজেরা, ধৈর্যের পরীক্ষা দিলেন বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া।
সারা রাত শুধু ধৈর্যের বয়ান চলতে থাকবে, শেষ হবে না। মায়ার নবী কেমন ধৈর্যের পরীক্ষা দিলেন। দুনিয়াতে আসার আগে বাবা হারাইলেন, দুনিয়াতে এসে একবার আব্বা বলে ডাক দিতেও পারলেন না, চেহারা দেখবে দূরের কথা। কেমন ধৈর্যের পরীক্ষা, 6 বছরে দুঃখিনী মাকেও হারায় ফেললেন আমার নবী। আবার এমন এক পরিবেশে আসছেন, চতুর্দিকে শুধু দুশ্মন, নবীর ডানে দুশ্মন, বামে দুশ্মন, চতুর্মুখী দুশ্মন নবীরে মারার জন্য রেডি। যেই নবী দোয়া করলে কবুল হয়ে যায়, ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দিলে আল্লাহ চাইলেই দিতেন। নবী বলে, না না, আমি গরিবী হালাতে থাকতে চাই, গরিবী হালাতে মরতে চাই, আমি গরিবদের সাথে কিয়ামতের দিন উঠতে চাই। নবী বলেন, ও গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখা, টাকা পয়সা দেখা আফসোস করিস না। কিয়ামতের দিন কঠিন সময়, বড় লোকের 500 বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাবে। রহমতের নবী বলেন, আমি কতটাই যে গরিব, আমার পেটের ক্ষুধা খানা নাই, পাথর বেঁধে আমি দ্বীনের প্রচারণা চালাইছি। কেমন ধৈর্যের পরীক্ষা দিছেন আমার নবী। একদিন দুদিন না, 3 বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের মধ্যে আমার রসুলকে গৃহবন্দী করে রাখছে। ওই মক্কার বেঈমানেরা নবীরে পানিও দেয় না, খানাও দেয় না। রহমতের নবী আমার গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবায় চাবায় খায় আর পেটের ক্ষুধা নিবারণ করেন। মিনাল খাউফি ওয়াল জু', এক পরীক্ষা আল্লাহর ভয়, দ্বিতীয় পরীক্ষা ক্ষুধা। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে ক্ষুধা মানি হলো রোজা। রোজাদার সারাদিন না খাওয়ার কষ্ট কেমন, গরিবেরা না খাইয়া কষ্ট করে কেমন, এটা তুমি রোজা রাইখা উপলব্ধি করো। পরীক্ষায় যদি পাশ করতে চাও, ধৈর্য ছাড়া সম্ভব হবে না। হাদিসে পাকের মধ্যে আসহাবে রকিম নামে একটা ঘটনা আছে, বলবো? অনেকে আপনারা জানেন, তারপর আমি অল্প টাইমে বলে ফেলবো।
আসহাবে রকিম আল্লাহর দ্বীন হেফাজতের জন্য জালেমের ভয়ে এলাকার থেকে হিজরত করে তিনটা যুবক সন্তান কোন কোথাও রওনা হয়েছে। রাস্তা দিয়া যাচ্ছে, পাহাড়িয়া জঙ্গল, এক এলাকায় যাইয়া হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এত পরিমাণ বৃষ্টি, কোথায় যাবে, রাস্তায় দাঁড়ানোর উপায় নাই, পার্শ্বে পাহাড়, পাহাড়ের গুহায় তারা ভেতরে ঢুকে আশ্রয় নিল। ওই তিনটা যুবক পাহাড়ের গুহায় আশ্রয় নিয়া ভেতরে অপেক্ষা করে, বৃষ্টি কমে যাবে, এরপরে বের হব। কিন্তু আল্লাহর পরীক্ষা, একটা বড় পাথর আইসা পাহাড়ের গুহার মুখের মধ্যে পড়ে আটকায় দিল। এত বড় বিশাল পাথর, ধাক্কা দিয়াও নাড়ানো যাবে না। কি করা যায়? এক তো বৃষ্টির মুসিবত, আর একটা হলো গুহার ভেতরে অন্ধকারের মুসিবত, আর একটা মুসিবত হলো সামনে পাথর আটকায় দিছে, এত বিশাল পাথর নাড়াচাড়া করা যায় না, আর এক মুসিবত। আল্লাহ বলেন, আমি যারে বেশি মহব্বত করি তারে মুসিবত দিয়ে পরীক্ষা নিব, রসুলের হাদিস। আর মুসিবত যখন আসবে জবানের আমল করো, ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্ধকারে গুহার মধ্যে বসে পেরেশান হয়ে গেলেন, কি করি, কোথায় যাব, কাউকে টেলিফোন করার কোনো সুযোগ নাই, টেলিফোনও নাই, থাকলেও করতে পারবে না। এমন এক গুহার মধ্যে ঢুকছে, নেটওয়ার্ক থাকবে না, আবার আলো নাই, অন্ধকার, বাহিরের আলো যাও আসবে, কিন্তু পাথর এসে আটকায় দিল, আবার বাহিরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি চলে। এক পর্যায়ে তারা নিরুপায় হইয়া পরামর্শ শুরু করলো, কি করা যায়, কি করা যায়। একজনে বলে, আমার আপনার তো তিনজনে হিসাব করে দেখো জীবনে কোনো ভালো কাজ করছো কিনা বল। একজনে কয়, হ্যাঁ আমার একটা ভালো কাজ জীবনে করছি, সবই আকাম করছি, তবে একটা ভালো কাজ আমার মনে হয় করেছি। বলে, ওই ভালো কাজের ওসিলা দিয়া মালিকের সামনে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে কান্না কর, আমার মালিকের যদি ডাক দাও আল্লাহ পাক রাস্তা খুলে দিবেন। আম্মা মুজতাররা ইজা দাআহ। বান্দা যখন মুসিবতে পড়ে আমার মালিকের ডাক দেয়, আল্লাহর কোরআন বলে আল্লাহ তার মুসিবত থেকে তাকে পবিত্রতা অর্জন করার রাস্তা খুলে দেন। তিনটা যুবক পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত এক হয়ে গেল, হ্যাঁ, যার যার জীবনের ভালো কাজ যদি থাকে ওই কাজের ওসিলা দিয়া মালিকের ডাকো আর কান্না করো। প্রথম জন বলে আমার এক ভালো কাজ আছে, দ্বিতীয় বলে আমারও জীবনের একটা ভালো কাজ আছে, আর একজন বলে আমারও ভালো কাজ আছে। এক যুবক চোখের পানি ছেড়ে কান্না করে আর ভালো কাজের ওসিলা দিস. কি তোমার ভালো কাজ? বলে আমার ভালো কাজ হলো, হা, আমি এক সময় টাকার মালিক হইয়া আমার বাড়ি কর্মচারীরা কাজ করত। কর্মচারী কাজ করার ক্ষেত্রে এক কর্মচারী আধা বেলা কাজ করলো, আমি তাকে বেতন দিলাম কম, লোকটা মনের কষ্টে টাকা না নিয়ে চলে গেল, রাগ করে চলে গেল। ওই টাকাগুলো আমার কাছে রাইখা গেল। আমি আমানতের সাথে টাকাগুলো দিয়ে আমি বকরি কিনে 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 একের পরে এক বকরি বড় হয়, বিশাল এক পাল হয়ে গেল। ওর ওই মজুরির টাকা আমি খেয়ানত করি নাই, আমি ওই টাকা দিয়া বাড়ায়া বাড়ায়া বিশাল এক বকরির পাল হয়ে গেল। কোনো একদিন ওই কর্মচারী এসে বলে আমার টাকা দাও, আমি চাইলে ওর ওই অতটুকু টাকাই দিতে পারতাম, কিন্তু না। মালিকের দরবারে কাঁদেন আর বলেন, হে মালিক, তোমার জাহান্নামের আযাবের ভয় অন্তরে জমা করিয়া ওই কর্মচারীর পুরা টাকার অর্জন করা যত বকরি সব আমি দিয়া দিলাম আর বললাম এগুলো তোর টাকার, নিয়ে যা। কর্মচারী বলে আমার এগুলো কই পাবো, আমার অল্প টাকা, টাকা দাও। বলে না, আমি বাড়ায় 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 বকরির পাল করেছি, এগুলোর মালিক আমি না, তুই এগুলোর মালিক, সব নিয়ে যা। ও আল্লাহ, আমি চাইলে তো বকরি রেখে দিতে পারতাম, রাখি নাই তোমার মহব্বতে, খেয়ানত করি নাই। আল্লাহ তোমার মহাব্বতে আমলটা করেছি, যদি তোমার কাছে ভালো লাগে এর বরকতে মুসিবতের সময় গুহার মুখের থেকে পাথরটা তুমি সরায় দাও। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, আল্লাহর কাছে কান্না করে দোয়া করা মাত্র সাথে সাথে পাথরের আল্লাহর কুদরতি জিম্মায় তিন ভাগের এক ভাগ পাথর এমনি এমনি ফাঁকা হয়ে গেল।
কয় ভাগ? তিন অংশের এক অংশ ফাঁকা হয়ে গেল অটো। কার কুদরত? আল্লাহর কুদরত। আল্লাহ তো সাহায্য করবেন, তবে আল্লাহর কাছে চাইতে হবে। তাও আবার উল্টা পাল্টা নিয়মে চাইলে হবে না। কান্না, নামাজ, ধৈর্য। দ্বিতীয় যুবক আল্লাহর দরবারে কান্না শুরু করলো, হে মালিক, আমার জীবনে একটা ভালো কাজ আমি করেছি। কি? আমি একদিন আমার বয়সের যৌবনকালে আমি আমার চাচার বাড়ি বেড়াইতে গেছিলাম। আমার চাচার বাড়ি এক জরুরতে যাইয়া আমি দেখি বাড়ির মধ্যে আমার চাচাও নাই, আমার চাচিও নাই, তারা অন্য জরুরতে কোথাও গেলেন। আমার ঘরের মধ্যে চাচার ঘরে উপযুক্ত এক যুবতী আমার চাচাতো বোনকে আমি পেয়ে গেলাম। আমার যৌবন আর নফসের ধোকায় পড়ে আমি আমার চাচার ঘরে চাচাতো বোনটাকে পাইয়া আমি আমার যৌবনের তাড়নায় আমার বোনের উপরে আক্রমণাত্মক দৃষ্টি দিলাম। লোভানক দৃষ্টি দিয়া যখন আমি বোনটাকে মাটির মধ্যে ফেলে দিলাম, আমি এক পর্যায়ে বোনের, চাচাতো বোনের বুকের উপরে উঠে পড়ছি। এমন সময় আমি দেখি আমার চাচাতো বোন মাটির মধ্যে চিত হয়ে শুয়ে চোখের পানি ছেড়ে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, বোন, তোমাকে আমি আঘাত করি নাই, আমি তোমার বুকের উপরে বসছি, তুমি কান্না করো কেন? চাচাতো বোন বিনয় হয়ে বলে, ও আমার চাচাতো ভাই, এখানে আমার মা নাই, বাবা নাই, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আমার এই জীবনের বয়সে কোনোদিন কেউ আমার শরীর টাচ করে নাই। তুমি আমাকে শরীয়ত অনুযায়ী ইসলামের আইনে বিবাহ তো করতে পারো, বিবাহ করে নাও, কিন্তু কলঙ্কের দাগ বসাইও না রে ভাই। আমার জীবনে কোনো কলঙ্কের দাগ বসে নেই। আজ আমার জীবনের উপরে কলঙ্কের দাগ যদি বসে, আমি কেমনে মালিকের আদালতে দাঁড়াবো? তুমি আমারে দয়া করে মাফ করে দাও। আমার আব্বাকে বলে প্রয়োজনে বিবাহের ব্যবস্থা করব, তারপরেও তুমি আমার কলঙ্কের দাগ দিও না রে ভাই। যুবক আল্লাহর কাছে কান্না করে বলেন, হে মালিক, ওই চাচাতো বোনের কান্না দেখাও আমার অন্তর নরম, আমি আমার বোনের কান্না দেখে দ্রুত আমি বোনের থেকে আলাদা হয়ে বললাম, বোন আমারে মাফ করে দাও, আমি তোমার উপরে আর অপরাধ করব না। ও আল্লাহ, তোমার জন্যই আমি আমলটা করেছি, চাইলে তো আমি জোর করে অন্যায় করতে পারতাম, তুমি এর বরকতে আমাকে পরিত্রাণ দাও, গুহার মুখ থেকে আমাদের বাঁচাও। কান্না করে দোয়া করা মাত্র পাথরের তিনের দুই অংশ ফাঁকা হয়ে গেল আল্লাহর কুদরতে। তৃতীয় যুবক আল্লাহর দরবারে কান্না করেন, হে মালিক, আমার জীবনের একটা ভালো কাজ মনে হয়, আমার মনে বলে ভালো কাজ করেছি। আমি এক বাবার গরিব সন্তান, আমি বাহিরে গিয়ে কাজ না করলে আমার চুলায় আগুন জ্বলে না, খানাও হয় না, আমার বাচ্চা আছে ছোট ছোট, আমার ঘরে আমার বৃদ্ধ বাবা বিছানায় পড়ে আছে, আমার বৃদ্ধা মাও ঘরে আছে। আমার জীবনের অভ্যাস ছিল আমি কাজ করে তখন আমার প্রধান খাদ্য ছিল আমাদের গাভীর দুধ। আমি কাজ করে প্রতিদিন বাড়িতে আসার সময় গাভীর দুধ নিয়ে আসতাম। সারাদিন আমার বাচ্চারা ক্ষুধার্ত, খানা পায় না। আমি এসে প্রথমে মায়ের মুখে দুধ দিয়া, বাবার মুখে দিয়া, তারপরে বাচ্চাদের দিতাম। আমি আমার কলিজা দিয়া মাকে বাবাকে মোহাব্বত করেছি। আমার মা বাবাকে আগে দুধ পান করাইয়া তারপরে বাচ্চাদের দিতাম। একদিন কাজ থেকে আসতে আমার বাড়িতে রাত হয়ে গেল। রাতের গভীরে বাড়িতে আসার পর হঠাৎ তাকায় দেখি মা দেরি দেখে ঘুমায় পড়ছে, আব্বাও ঘুমায়, বাচ্চারাও ঘুমান্ত ক্ষুধা। আমি তো নিয়ত আমার পাকা, আমার মা বাবাকে দুধ না দিয়া বাচ্চাদের দুধ দিব না, আমার ওয়াদা। আমি দুধের পেয়ালা নিয়ে ভাবতেছি কি করব, বাচ্চারাও ক্ষুধার্ত, কান্নার আওয়াজ, ওদিকে আমার মা ক্ষুধার্ত কিন্তু ঘুমে, এখন ঘুম থেকে ডাক দিলেও মা কষ্ট পাবে, কাঁচা ঘুম। ওই যুবক বলে, তখন আমি মায়ের আদব আর দোয়া পাওয়ার জন্য আমি দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়ায় আছি। আম্মা জান যখন সজাগ হবেন তখন আমি প্রথমে দুধ দিব, গাভীর দুধ পান করবে, তারপরে বাচ্চাদের দিব। আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়ানো, মা ঘুমায়, বাবাও ঘুমায়, আমার বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্না করে। এক পর্যায়ে বাচ্চাগুলো আমার পায়ের কাছে আইসা কান্না করে আর বলে, বাবা খানা দাও।
আমি মাকে না দিয়া বাচ্চাদের দিব না, আমার ওয়াদ আমি দেই না। এক পর্যায়ে তাকায় দেখি ক্ষুধার তৃষ্ণা আমার বাচ্চাগুলো কান্না করে করে মাটির মধ্যে পড়ে ঘুমায় গেছে। রাতের গভীরে আমার আম্মা সজাগ হইয়া তাকায় দেখে আমি সন্তান দুধের পেয়ালা নিয়ে মায়ের কিনারায় দাঁড়ানো। মা তাকায় বলে, বাবা তুমি কি ঘুমাও নাই? আমি বললাম, মা তোমাকে আমি না খাওয়ায় কেমনে ঘুমাবো, আমার চোখে ঘুম আসবে না, কারণ তুমি আমাকে গর্ভে নিয়ে কত রাত ঘুমাইতে পারো নাই রে মা, কত কষ্ট করেছ। আমার মতো সন্তানটা তুমি গর্ভে রেখে খাইতে পারো নাই, ঘুমাইতেও পারো নাই রে মা। আমার চামড়া খুলিয়া জুতা বানাইলে তোমার ঋণ আদায় হবে না। ও মা, তোমাকে না খাওয়াই আমি কেমনে ঘুমাবো? আমার চিন্তায় তুমি কত রাত ঘুমাইতে পারো নাই রে মা। আমার অসুস্থতার কারণে তোমার ঘুম চোখে আসে নাই রে মা। তোমারে আমি ক্ষুধার্ত রাইখা কেমনে ঘুমাই? তোমার জন্য দুধের পেয়ালা নিয়ে দাঁড়ানো। হঠাৎ আম্মা জান তাকায় দেখে আমার পায়ের কিনারে আমার বাচ্চাগুলো কান্না করে করে ঘুমিয়ে পড়েছে। মা আরো আশ্চর্য হইয়া আমাকে ধমক দিয়ে কয়, বাবা আরে আমার নাতিদের কেন তুই কষ্ট দিয়েছ, ওদেরকে কেন খানা দেও নাই? আমি মাকে বলছিলাম, মা তোমার মুখে না দিয়ে আমি কারো মুখে দুধ দিব না, বাচ্চাদেরও দেই নাই। আমার আম্মা জান দুধ পান করার আগে একটা চিৎকার দিয়া দোয়া করেছে, হে মালিক, আমার কলিজার সন্তান আমার জন্য এতটা ত্যাগ স্বীকার করলো, কোরবানি করলো, ও আল্লাহ তুমি ওরে দো জাহানে কামিয়াবি দান করিও। আমার আম্মা দোয়া করেছেন, ও আল্লাহ তোমার মোহাব্বতে কাজটা করেছি রে আল্লাহ। আমার হাবিব মায়ের জন্য দোয়া করেছেন, ও আল্লাহ এই আমলটা যদি পছন্দ হয়, এর বরকতে পাথরের গুহা থেকে আমাদের এই গুহার মুখ থেকে পাথর সরায় হেফাজতের ব্যবস্থা করো। রহমতের নবী হাদিসে পাকে বলেন, তৃতীয় ব্যক্তি যখন কান্না করে দোয়া করা শুরু করছে, সাথে সাথে পুরা পাথরটাই গুহার মুখ থেকে আল্লাহর কুদরতে ফাঁকা হয়ে গেছে।
হর কে দারত খৌফে হক দার দিল মদম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম।